Hello friends, welcome my YouTube channel. আপনাদের দেখাতে চলেছে আজকে রুটস কোম্পানির একটা শাক হরেন সারানো। এই শাক হরেনটি গাড়িতে লাগানো ছিল এবং জল ঢুকেছে অনেক। এবার শাক হরেনটি খুলবো, খুলে ভালো করে পরিষ্কার করে শাক হরেনটি আমরা রিপেয়ার করব। দেখতে পাচ্ছেন শাক হরেনটির পয়েন্টটি খুলছি, জলে ভর্তি। পয়েন্টটির নাটগুলো খুলছি ছয় সাত ডাল দিয়ে এবং স্ক্রুড্রাইভার দিয়ে খুলতে হয়। এবার পয়েন্টটি আমি ধীরে ধীরে খুলে নেব। পয়েন্টটির উপরে একটা নাট আছে, সেটা ছয় সাত দিয়ে ধরেছি এবং স্ক্রুড্রাইভার দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে পয়েন্টটি খুলছি। এটা হচ্ছে একটা পয়েন্ট, দোকানে কিনতে গেলে একশো টাকা দাম আছে এটার। এবার পয়েন্টটির মুখগুলো দেখে নেবো একটু বড় বড় আছে কিনা। বড় থাকলে এটা চলবে, আর যদি ছোট হয়ে যায় তাহলে পয়েন্টটি চেঞ্জ করতে হবে। এটা ঠিকই আছে। এবার দ্বিতীয়টি ওয়াশারটা খুলে নিলাম, সাইড কয়েল থেকে যেটা বার হয়, আর সেটা খুলে ভালো করে ঘষে পরিষ্কার করে আবার আমরা নতুন করে লাগাবো। আস্তে আস্তে সব খুলে নিচ্ছি হর্নটির টোটাল পার্টস এবং ঘষে মেজে পরিষ্কার করে আবার লাগাবো। দেখা যাক হর্নটি বাজে কিনা। দেখতে পাচ্ছেন ডাইফোমের মুখটি ভালো করে ঘষে নিচ্ছি যাতে কোনো রকম জং না থাকে। জং থাকলে এটা আর বাজবে না। এবং হরেনের কয়েল তারগুলো একটু ঘষে দেবো ভালো করে, যাতে ভালোভাবে সব আর্থিং পায়। এবং ওয়াশারটা ভালো করে ঘষে নিচ্ছি যাতে সাইড থেকে কারেন্টটি সাপ্লাই ভালো দেয়। ভিডিওটা পুরো দেখার চেষ্টা করুন, আশা করি শাখা হরেন সারানো শিখে যাবেন এবং নিজে সারাতে পারবেন। দেখতেই পাচ্ছেন পয়েন্টগুলো ভালো করে ঘষে নিচ্ছি একটা একটা করে। পয়েন্টগুলো মুখগুলো ভালো করে এভাবে একটা একটা করে ঘষে নিচ্ছি যাতে কোনো রকম জং না থাকে। জং থাকলে ওটা হবে না। এবার পয়েন্টগুলো আমরা ফিটিং করছি। ফার্স্ট একটা পাতলা টিনের মধ্যে যেটা অংশ থাকবে সেটা দিতে হবে, তারপর একটা প্লাস্টিক অংশ থাকে সেটা দিতে হবে। এবার ওপরে পয়েন্টের সবচেয়ে বড় অংশটা দিতে হবে এবং মুখগুলো একই সমানে ওপর ওপর দেখে নিতে হবে যে মুখে মুখ মিলছে কিনা, পয়েন্টের মিলে যে মুখটা থাকে সেটা মিলিয়ে লাগাতে হবে।
উপরে যে সাত নম্বর নাটটি আছে সেটা লাগিয়ে দিতে হবে পয়েন্টের উপরে, আর এ সাইডে স্প্রিংয়ের উপরে একটা স্ক্রু দিয়ে এটা টাইট করা থাকে, আর ওইদিকে একটা সাত নম্বর নাট থাকে, সেটা ভালো করে টাইট করে দিতে হবে। দুটো সমানে টাইট করে দিতে হবে। আস্তে আস্তে টাইট ফাইট করে নিচ্ছি আমরা, দেখতে পাচ্ছেন আস্তে আস্তে টাইট করে নিলাম। এবার হর্নটি ফায়ার মারছে কিনা দেখে নিতে হবে, আগে লাগানোর আগে দেখে নিতে হবে হর্নটি কারেন্ট মারছে কিনা। এবার কারেন্ট মারলে তারপর ডাইফ্রামের উপরে চাপিয়ে দিতে হবে, ফুটোগুলো মিলিয়ে নিতে হবে। এবার যে ডাইফ্রামের উপরে যে প্লাস্টিক বাঁশিটি থাকে সেটা সবসময় লক্ষ্য রাখতে হবে যে হর্নের যে দুটো পিন আছে সেই পিনের অপর সাইডে মুখ দেওয়ার চেষ্টা করতে হবে, কারণ দুটো এক জায়গায় করে দিলে হর্নটি যখন লাগানো হবে সেটা অপর প্যানে হয়ে যাবে। তাতে সোর্সে আমরা সবসময় দেখবো হর্নের পিনের অপর সাইডে মুখটা লাগানোর চেষ্টা করবো যত পারি, ঠিক আছে। আশা করি হয়ে যাবে, হর্নের অপর সাইডেই লাগানো হবে। এবার একটা একটা করে সব নাটগুলো আমি লাগাই নিচ্ছি, দেখতে থাকেন হর্নটি বাজে না বাজবে, ঠিক আছে। একটা একটা করে সব নাট লাগিয়ে নিলাম, লাগিয়ে নিয়েছি সব নাটগুলো, এবং একটা নাট বাকি আছে সেটাও লাগিয়ে নিচ্ছি। এবার নাটগুলো লাগিয়ে নেওয়ার পর এবার তার দিয়ে দেখবো সেটা বাজছে কিনা। এবার তার দিয়ে চেক করে দেখছি সেটা বাজছে, ঠিক আছে। এবং টিউনিংটি একটু ভালো করে করে দিচ্ছি যাতে হর্নটি আর একটু জোর হয়।
এটা কি হচ্ছে আমি বুঝতে পারছি না।
এবার দেখতে পাচ্ছেন হয়তো বাজছে। আবার টিউনিংটা আমি একটু করে নিলাম হর্নের, এবং হর্নের ভেতরে জল টল না ঢুকলে পয়েন্ট পাল্টালেও এইভাবে করে ঠেকিয়ে ঠেকিয়ে এই নাটটা টিউনিং করলেও আশা করি অনেক হর্ন বেজে ওঠে।
ফেসবুকে দিবি নাকি? ছবিটা ভালো করে দে।
এবার শেষ কথা।
ছবিটা তুলি দে।